এটা হচ্ছে ইন্ডিয়া গেট। প্রচুর লোকজনের ভিড়, হিউজ এরিয়া। ওই দূরে রাষ্ট্রপতি ভবনের দৃশ্য, ওই দূরে। এই এরিয়াটা খুব সুন্দর এরিয়া, মাশাআল্লাহ। এই সামনে রাষ্ট্রপতি ভবন, প্রাইম মিনিস্টার হোমও আছে এখানে, সব কিছু এখানেই। পুরো ভারত নিয়ন্ত্রণ হয় এখান থেকেই, পুরো ইন্ডিয়া এখান থেকেই নিয়ন্ত্রণ হয়। খুব ভিআইপি এরিয়া এবং রেস্ট্রিকশন আছে অনেক কিছু, সব জায়গায় যাওয়া যায় না। এখন আমরা আছি রাষ্ট্রপতি ভবনের সামনে এবং সংসদ ভবন। এটা হচ্ছে পুরাতন, এটা হচ্ছে নতুন। কিচ্ছু নাই, নতুন বেকার। এর থেকে আমাদের Darul Uloom Deoband এর বিল্ডিং অনেক গুণে ভালো। পুরাতনটাই একটু দেখতে ভালো লাগছে, পছন্দসই মনে হচ্ছে। এটা হচ্ছে দিল্লি লাল কেল্লা মেন গেট। অনেকবার দেখা আছে, যারা দেখেনি তারা দেখবে। এখানেই পতাকা উত্তোলন হয় প্রতি বছর। এই যে পতাকা উঠছে। জামে মসজিদ দিল্লির রাত্রের দৃশ্য, কি অসাধারণ দৃশ্য, ওয়াও, দারুণ। ও what a view.
This is the main gate entrance. এটা দক্ষিণ দিকের গেট, এটা উত্তর, এবং এটা হচ্ছে মিনা বাজার সাইড, পূর্ব সাইড। এমনিতে সিঁড়িতে নামা যায়, কিন্তু বাইরে বেরোনো যায় না এই গেট দিয়ে। এবং এটা জামে মসজিদের ফুল ভিউ, দুর্দান্ত ভিউ।